এই যে জমিটা দেখতে পাচ্ছেন আমাদের লঙ্কার জমি, এটা চৈতি লঙ্কার জমি। এই লঙ্কাটা আমাদের প্রায় 3 মাস মতো জমিতে বোনা হয়েছে। এটা লাগানো না, এটা বোনা জমি। বীজ ফেলে দিয়ে সেচ দিয়ে তখনকার বীজটা বেরোয় সেই জমির পেঁয়াজ এই লঙ্কা এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন লঙ্কার জমিটা। লঙ্কাতে এর আগে প্রচণ্ড আমাদের মাকড়ের জন্য গাছ কুকড়ে গেছিলো গাছে, তাতে আমাদের এখন ফুল আছে, ফলও এসেছে গাছে, লঙ্কা ধরেছে গাছে। এই যে লঙ্কা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে খুব ভালো ফল এসেছে লঙ্কা। এই যে লঙ্কা দেখতে পাচ্ছেন, তো লঙ্কাগুলো কিছু বেঁকিয়ে গেছে, তার জন্য আমাদেরকে বীজ দিতে হবে। আর লঙ্কায় মাকড় এবং থিপস এর সাদা মাছি প্রচণ্ড আক্রমণ, তার জন্য কী বীজ দিবেন সেটা বলে দিচ্ছি আপনাদেরকে। সাদা মাছি এবং সরুলি থিপসের জন্য আপনারা ব্যবহার করবেন kiffen। পার 1 লিটার জলে 2 ml করে দিবেন kiffen, তার সঙ্গে বায়োভিটা মিশিয়ে দিবেন। kiffen 2 ml আর বায়োভিটা এক্স দিবেন 2 ml 1 litre জলে, তাহলে দুরন্ত কাজ হবে আপনাদের। ফুল জালে আসবে, প্লাস সাদা মাছি, মাকড়, থিপ, চোষক পোকা সব কাজই হবে। এই দুটো ওষুধ একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন, কাজ ভালো হবে। আর তার আগে তারপরে বলবো চাষি ভাই, যারা আমার চ্যানেলের সঙ্গে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল অল্প সময়ের মধ্যে এত দ্রুত বাড়িয়ে দেওয়ার জন্য। যারা প্রতিনিয়ত দেখেন তাদেরকে আরও অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার চ্যানেলটাকে উপরে তুলছেন, তাতে আমার খুব সন্তুষ্ট আমি। আর যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করব আমার পক্ষ থেকে। আমার চ্যানেল নাম কৃষক ফার্টিলাইজার। আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, যাতে এই ধরনের ভিডিও আরও দিতে পারি। এই যে মাকড়ের জন্য যে পাতাগুলো আমাদের উপরের দিকে ডঙা হয়ে যাচ্ছে, তার জন্য বিষ দিবেন আপনারা। মাকড় এবং সাদা মাছি দুটো বিষই একসঙ্গে দিবেন, সব পরপর পরপর দিবেন। এটা আমাদের চৈতি লঙ্কা, যে লঙ্কা ধরেছে দেখালাম আপনাদেরকে। এই যে লঙ্কা বেঁকিয়ে গেছে, গাছ খুব ভালো আছে আমাদের। kiffen আর বায়োভিটা এক্স দেওয়ার পরে গাছ খুব ভালো আছে। গাছে ফুল জাল এসছে, মাকড়, থিপ, চোষক পোকা আপাতত কিছুই নেই জমিতে এখন। আর গাছে এই যে গ্রোথ দেখতে পাচ্ছেন আপনারা, এটা চৈত্র মাসের উঠবে লঙ্কাটা, চৈতি লঙ্কা তাই বলে আমাদের এখানে।
গাছে ফুল ফল দুই এসেছে আমাদের বায়োভিটা আর এক্স ব্যবহার করার ফলে। তো চাষি ভাই আপনাদেরকে বলবো বায়োভিটা এক্স ব্যবহার করুন, কাজ ভালো হবে আপনাদের। আর যদি বেশি অংশ সাদা মাছি হয় সেখানে আপনারা অশ্বিন ব্যবহার করবেন, পিআই কোম্পানির অশ্বিন দিবেন, কাজ খুব ভালো হবে। আর আমরা যে ওষুধটার নাম করব চাষি ভাই, অবশ্যই সেই ওষুধে কাজ হবে, ব্যবহার করে দেখবেন। তবে আবহাওয়া গুণে কিছু সময় কাজ করে না। বাংলাদেশের চাষি ভাইদের বলবো যে বীজগুলো নাম করলাম সবগুলো বাংলাদেশে পেয়ে যাবেন, আপনারা ব্যবহার করবেন, খুব ভালো কাজ হবে আপনাদের। তো এই ছিল আজকেকার ভিডিও, কেমন লাগছে কমেন্টে জানাবেন।